বিসমিল্লাহির রহমানির রহিম। গ্যারান্টি আছে, রং উঠলে 1 লক্ষ টাকা জরিমানা।
রং উঠলে কত দিবেন বলছেন? 1 লক্ষ টাকা জরিমানা দিবেন তো?
যদি ইচ্ছে করে উঠতে পারেন, হ্যাঁ রং উঠে দিতে পারেন। প্যান্ট দেখেন, একটা কালার আছে,
ফর্মাল প্যান্টের 20টার মতো কালার হবে। এটা আরেকটা প্যান্ট, অনেক প্যান্ট আছে তো, আপনারা আসতে হবে, না আসলে তো বুঝবেন না কি কি কালেকশন এখানে রয়েছে।
এই প্যান্টটা দেখেন,
বেশ কিছু গ্র্যান্ডিং এর ভিতরে প্যান্ট আছে, যেমন এই প্যান্টটা দেখতে পারেন, এই পাশে কিন্তু আবার ডিজাইন করা আছে, রিপিট মারা আছে আর কি।
স্টিচ। জি, ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
ডেলিভারি চার্জ কত?
ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 120 থেকে 150 টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়, যেটা হচ্ছে Lebas Point, আমার চাচুর দোকানে। আসসালামু আলাইকুম চাচু, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনি নাকি পাত্রী খুঁজতেছেন, বিয়ে করবেন?
হ্যাঁ হ্যাঁ জি।
দুষ্টামি করলাম, সবসময় দুষ্টামি না করলে ভালো লাগে না। তো চাচু আজকে কি চমক দিবেন আমাদেরকে?
আজকে আপনার আপডেট কোয়ালিটি ছিঁড়া প্যান আছে, দেখেন ছিঁড়া কোয়ালিটি।
আচ্ছা, মানে ছিঁড়া প্যান্ট আছে, তারপরে খুবই সুন্দর নেট ডেনিম কাপড়ের প্যান্ট আছে, ফর্মাল প্যান্ট আছে।
তারপর হ্যাঁ রেড ডিনিমের ভিতরে হিউজ কালেকশন দেখেন, একদম আপডেট কোয়ালিটি।
আর আজকে যে ডেনিম প্যান্টগুলো নিয়ে আসছে আমার চাচু, এগুলো কিন্তু দেখলেই পছন্দ হয়ে যাবে। রেটগুলো কিন্তু ইনশাআল্লাহ অনেক কম থাকবে, এর জন্য অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চাচু, আপনাদের এখানে আসার লোকেশনটা কি?
আমাদের Dhaka new market, Dhaka new super মার্কেটে এসে নিউ সুপার মার্কেট তৃতীয় তলা Lebas Point 220 নম্বর দোকান।
তো যারা আসতে পারবে না সেক্ষেত্রে কি ব্যবস্থা রেখেছেন?
সেক্ষেত্রে আমাদের হোম ডেলিভারি দেওয়া যাবে।
জি,
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আর আপনার হোম ডেলিভারি আপনাকে দিয়ে দিব।
ওকে। তো যারা পাইকারিতে কিনতে চান আপনারা কিন্তু পাইকারি কিনতে পারবেন, পাইকারি ক্ষেত্রে দাম কমে যাবে। আর আজকে দেখেন কত পরিমাণে কালেকশন আসে, সবগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসা। ইনশাআল্লাহ ভিডিওটি প্রথম থেকে সবাই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আমাদের সবগুলো কালেকশন দেখতে পাবেন।
জি,
তো চাচু, এখানে যেহেতু অনেক কালেকশন আসছে, আমাদেরকে দেখান আপনি।
এই যে বিসমিল্লাহির রহমানির রহিম। জি, আমরা শুরু করলাম।
জি, এই প্যান্টটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে।
এই যে ফার্স্টে আইস কালার,
আসলে এই প্যান্টটা জানি না ক্যামেরাতে কেমন লাগতেছে, বাট রিয়েল লাইফে যখন দেখবেন পছন্দ হবে 100 100। হ্যাঁ দেখেন,
এটা আমি একটু বৈশিষ্ট্য দেখেন, এটা কিন্তু আপনার 3D করা, এগুলো সম্পূর্ণ।
জি, এটার বৈশিষ্ট্য দেখেন 3D করা, তারপরে সেলাইটা দেখেন, কালারটা কিন্তু আইস কালারের ভিতরে, লাইট আইস কালার, হালকা দেখেন স্ক্র্যাচ আছে, এটা কিন্তু মানে ওরকম না।
হ্যাঁ,
তো দেখি ব্যাক সাইডটা, আর ব্যাক সাইডেও কিন্তু দেখেন ডিজাইন করা আছে, সেলাইটা দেখেন, তারপরে এই পাশে একটা 3D কাজ করা, আর লেদার পেসটাও কিন্তু সুন্দর আছে। দেখি ভিতরের সাইডটা কেমন হবে, একটা প্যান্ট খুলে দেখান, সবগুলো দেখাবো না, জাস্ট ফার্স্ট এটা দেখাচ্ছি।
এই যে ইনার সাইডটা হবে যেরকম
এই ক্যাটাগরি যতগুলো প্যান্ট দেখাবো সবগুলাই কিন্তু সেম থাকবে, সিমিলার। এই যে দেখেন ভিতরের সাইডগুলো, এগুলো কিন্তু চাপ সেলাই দেওয়া, হ্যাঁ এগুলো কখনো ছিঁড়বে না, দেখেন, হ্যাঁ চেন সেলাই দেওয়া আছে।
চেন সেলে দেওয়া প্রত্যেকটা।
তো যাই হোক, এগুলার ফিনিশিং ভালো। যারা চাচ্ছেন কোয়ালিটি প্যান্টগুলো, হ্যাঁ তারাই এই কালেকশনগুলো দেখেন।
এই যে লম্বা ন্যারো, আপনার ন্যারো লম্বা কোনো কিছু করতে হবে না, নিবেন আর পরবেন।
জি, এই প্যান্টগুলো কিন্তু ন্যারো লম্বা কিছুই করতে হয় না, একদম ফিটিং সাইজ হবে। তো চাচ্ছ এগুলো প্রাইস কত?
এগুলো প্রাইস তো আপডেট কোয়ালিটি, আগে যে প্যান্টগুলো দিচ্ছি দেখেন, এই 1850 টাকা।
জি কত দেখান তো, এটা কোনো কথা বললেন, রাখবেন কত?
অবশ্যই ডিসকাউন্ট আছে আপনার জন্য, আপনার সাবস্ক্রাইবের জন্য ডিসকাউন্ট আছে।
কত বলেন?
একেবারে ডিসকাউন্ট দিয়ে রাখতে পারবো, না হইলে না 1300 টাকা রাখবো, 1300।
কত? 1300 টাকা।
জি,
ওকে, মাত্র 1300 টাকায় কিন্তু আমরা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছি।
একের অধিক কিনে তাহলে কি দাম কম পড়বে?
জি, এখানে আরেকটা অফার আছে, যদি একের অধিক নেয় 2টা 3টা 4টা 5টা, সেক্ষেত্রে 1200 করে রাখবো।
ওকে, সেক্ষেত্রে কিন্তু 1200 টাকা পেয়ে যাবো। দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর একটা প্যান্ট, এটা আমার কাছে অনেক ভালো লেগেছে, আর রেটটা কিন্তু অনেক কম রয়েছে। দর্শক যারা কিনবেন এখনই চলে আসুন লেবাস পয়েন্টে, তাহলে কিন্তু পেয়ে যাবেন।
এগুলো কিন্তু কালার কিন্তু একেবারে 100% গ্যারান্টি। কালার যদি উড়াতে পারেন ইচ্ছাকৃতভাবে, আমি আপনাকে পুরস্কার দিব।
জি জি, শিওর?
জি,
ওকে, ঠিক আছে। তো এগুলা যদি কালার ওঠে তাহলে কিন্তু পুরস্কার দিবে, 1 লক্ষ টাকা পুরস্কার দিবে ইনশাল্লাহ, আপনারা চলে আসবেন।
একবার লম্বা ন্যারো স্টিচ কাপড়।
তো এর ভিতরে কিন্তু আরো অনেক কালার আছে, এই যে দেখেন এই কালারটাও খুবই সুন্দর একটা কালার।
আর এগুলো সাইজ হবে 29 থেকে 36 পর্যন্ত। হ্যাঁ,
ওকে, প্যান্টগুলো জাস্ট দেখেন, হ্যাঁ প্যান্টগুলো দেখলেই বুঝতে পারবেন।
এই দেখেন,
আর রেটগুলো কিন্তু কম আছে।
এটা একেবারে সিম্পল, দেখেন কোনো কাপজাপ নাই।
এগুলা সিম্পল, সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড প্যান্ট। এই যে এটা ব্যাক সাইডটা।
এখন কিন্তু অনেক কাপজাপ খুব কম চলে, যার যেটা চয়েস।
এগুলো রেটগুলো কত বলছেন আপনি?
হ্যাঁ, 1300 টাকা, যদি একের অধিক নেন 1200 করে রাখবো, এক পিস 1300।
এক পিস 1300, আর একের অধিক নিলে 1200।
জি, 1200 করে রাখবো। জি,
ওকে, আর আপনারা কি ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো দিয়ে থাকেন?
ক্যাশ অন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
ডেলিভারি চার্জ কত?
ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 120 থেকে 150 টাকা পড়বে।
ওকে, দেখেন প্যান্টগুলো দেখেন জাস্ট, এটা ব্ল্যাকের ভিতরে স্ক্র্যাচ করা আছে, সেলাইগুলো সুন্দর আছে। যারা ব্ল্যাক লাভার আছেন আমার মতো, আপনারা কিন্তু এগুলো পরতে পারেন। হ্যাঁ,
দেখা গেছে আমাদের অনেক ভাইয়া ডেলিভারি চার্জ দিতে চায় না, ঠিক আছে, ভয় পায়।
এই কারণটা কি, মানে বিশ্বাস করে না,
অনেক অনেক ধোকাবাজ আছে, ধোকাবাজদেরকে ডেলিভারি চার্জ দিয়ে তারা প্রোডাক্ট পাঠায় না, সেক্ষেত্রে তারা ভয় পায়।
বুঝতে পেরেছি।
আর আপনাদেরকে বলি, আপনি নিঃসন্দেহে আপনি দিতে পারেন, ডেলিভারি চার্জটা অবশ্যই আগে দিতে হবে, আর প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। এটা দেখেন
এটা ব্ল্যাকের ভিতরে এসিড ওয়াশ, হ্যাঁ দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, এটা আমার কাছে ভালো লেগেছে ডিজাইনটা।
এসিড ওয়াশ, হ্যাঁ এটা এসিড ওয়াশের ভিতরে একটু ডিজাইন, ব্যাক সাইডের ডিজাইনটা দেখেন আরো সুন্দর। এই যে পকেটের ডিজাইনগুলো একটু আপডেট।
এসিড ওয়াশের ভিতরে ব্যাক সাইডেও দেখেন খুবই সুন্দর ডিজাইন করা পকেটের ভিতরে। আর এই ডেনিম প্যান্টগুলো আমরা কিন্তু একেবারে সাধ্যের মধ্যে পেয়ে যাচ্ছি, রেটটা কিন্তু অনেক কম রয়েছে, কত? 1300।
1300 টাকা এক পিস, আর যদি একের অধিক নেন 1200 করে রাখবো।
জি, আর সাইজ হবে কি কি একটু বলে দেন।
29 থেকে 36 পর্যন্ত।
29 থেকে 36।
36, হ্যাঁ
ওকে, এগুলা কিন্তু পাইকারিতেও কিনা যাবে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান আপনারা ইনশাল্লাহ কিনতে পারেন। এগুলার কোয়ালিটি তো ভালো হবে, রাইট?
পাইকারি প্রাইসটা কমে যাবে। হ্যাঁ অবশ্যই ভালো হবে, শিওর গ্যারান্টি আছে।
শিওর? রং উঠলে কত দিবেন বলছেন?
রং উঠলে 1 লক্ষ টাকা জরিমানা, যদি ইচ্ছে ভাবে উঠতে পারেন।
1 লক্ষ টাকা জরিমানা দিবেন তো?
হ্যাঁ রং উঠে দিতে পারেন। প্যান্ট দেখেন না, প্যান্ট রং এগুলো অরিজিনাল কালার দেখেন, এই দেখেন, যদি এটা রং উঠতো বা রং ওঠা প্যান্ট তো এটা ওয়াশের সাথে কালার করার সাথে এটা পুরো কালো হয়ে যেত যদি ডাইং করা হইতো।
জি, প্যান্ট দেখান দেখি তো। ও আচ্ছা আচ্ছা,
তো সম্পূর্ণ একেবারে এসিড ওয়াশ দিয়ে করা, একেবারে এগুলো মার্বেল পাথর দিয়ে এগুলি আপনার এই ওয়াশগুলো করা, দেখেন 3D করা প্রত্যেকটা।
যার ফলে কিন্তু দেখেন খুবই সুন্দর একটা ওয়াশ আসছে, আর এগুলার রং উঠবে না, যার রং ওঠার এটা উঠে গেছে আর কি। ওকে,
যার যেটা চয়েস হয় সামনে পিছনে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন।
আর আমরা ভিডিও বেশি বড় করব না, আপনারা যতক্ষণই দেখছেন অবশ্যই মনোযোগ সহকারে দেখেন, ইনশাল্লাহ আপনাদের একটা না একটা প্যান্ট পছন্দ হবেই। আর সাইজ যেহেতু আছে চিন্তা করবেন না, রেটগুলো কম রয়েছে, মাত্র 1300 এক পিস, দুই পিস হবে মাত্র 1200।
জি, একের অধিক নিলে 1200 করে রাখবো।
আচ্ছা আরেকটা কাজ করে দেন, যারা 3 পিস নিবে হোম ডেলিভারি ফ্রি।
3 পিস নিলে,
হ্যাঁ একসাথে 3 পিস নিলে হোম ডেলিভারি ফ্রি করে দিবেন।
আচ্ছা 3 পিস নিলে হোম ডেলিভারি ফ্রি, সেক্ষেত্রে আমাদের কিছু অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ 150 টাকা, 150 থেকে 100 টাকা অ্যাডভান্স করতে হবে।
কত? মানে প্যান্টের দামে ক্ষেত্রে কেটে রাখবেন আর কি, নাকি?
জি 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 জি, 200 টাকা অ্যাডভান্স করতে হবে, কিন্তু হোম ডেলিভারি ফ্রি দিব।
ওকে ঠিক আছে। তো যারা 3 পিস নেবেন একসাথে তাহলে কিন্তু হোম ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন, এটা আমি বলে দিলাম। আর সবগুলো প্যান্ট 1200 করেই রাখবে আর কি।
এই যে, তো এটা একটা প্যান্ট।
আবার অনেকে 2 পিস নিলে হবে না, 3 পিস নিতে হবে।
জি, একসাথে 3 পিস নিতে হবে, তাহলে কিন্তু হোম ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন। এবং প্যান্টগুলোর ক্ষেত্রে কিন্তু 100 করে দাম কমে যাচ্ছে, মানে 1200 করে রাখবে আর কি। এমনিতে এক পিস হবে 1300 টাকা।
জি দেখেন একসাথে এটা মিলবে না, দেখতে একই রাখে কিন্তু একসাথে এটা মিলবে না, কোনটা ডিজাইন, স্কেচ, কালার এবং ব্যাক সাইড সম্পূর্ণ আলাদা।
এই প্যান্টটাও দেখতে পারেন, খুবই সুন্দর একটা প্যান্ট, রেটটাও কিন্তু অনেক কম রয়েছে। রেটগুলো থাকছে শুধুমাত্র কত?
অনলি 1200 1300 টাকা, 1300 টাকা।
অনলি 1300 টাকা। ওয়ান পিস 1300 আর টু পিস হচ্ছে 1200। থ্রি পিসও 1200 করেই রাখবে, তবে সেক্ষেত্রে কিন্তু home delivery extra free পেয়ে যাচ্ছেন।
delivery চার্জটা ফ্রি। হ্যাঁ,
জি, আশা করি এই প্যান্টগুলো সরাসরি যখন দেখবেন তখন কিন্তু ভালো লাগবে।
আর ভালো লাগবে।
জি, যেমন এই প্যান্টটাও দেখতে পারেন, এটাও খুবই সুন্দর একটা প্যান্ট।
একসাথে একটা মিলবে না, দেখতে একই লাগে কিন্তু একটা কালার লাইট ডিপ আছে অবশ্যই।
এই যে এটা আরেকটা কালেকশন। ক্যামেরাতে একটু ভাই কালারফুল আসতেই পারে, হ্যাঁ, এটা কিছু করার নেই। কারণ দেখবেন মানুষের ফেসবুকে দেখতে একরকম লাগে, বাস্তবে দেখতে আরেকটু অন্যরকম লাগে। ফেসবুকে সবাই অনেক সুন্দর লাগে, যেমন চাচুকে ফেসবুকে দেখলে কিন্তু আপনারা চিনবেনই না।
এই দেখেন আপনার এটা বৈশিষ্ট্য কি, লম্বা ন্যারো কোনো কিছু করতে হবে না, একেবারে লম্বা ন্যারো যেরকমটা এরকম, অনেকের কাটাকাটি ঝামেলা করতে হবে না।
ওকে, জি, তবে এই প্যান্টের সেলাইটা সুন্দর আছে, হ্যাঁ, ডাবল চাপ সেলাই করা আছে আর প্রাইসটা কম আছে।
দেখেন হ্যাঁ একদম এগুলো ইউনিক টাইপের আনকমন। এই প্যান্টটা দেখেন আইস কালার,
জি, এই প্যান্টটাও দেখতে পারেন, যারা পুজোর জন্য স্পেশালি প্যান্ট কিনতে চাচ্ছেন আপনারা কিন্তু কিনতে পারেন, যে কোনো ধর্মের মানুষই কিনতে পারবেন ইনশাল্লাহ।
এক পিস 1300, একের অধিক নিলে 1200 করে রাখবো। এগুলো প্রাইস কিন্তু আমাদের 2800 টাকার প্রাইস।
তো এখানে কিন্তু বিভিন্ন প্যান্ট আছে, হ্যাঁ
হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাইয়া,
জি, এগুলো কিন্তু 1800 টাকা প্রাইস, আগেই বলতেছি, আপনারা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন 1300। তার উপর হচ্ছে 2 পিস নিলে 1200 করে রাখবে, আর 3 পিস নিলে 1200 করেই, সাথে কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন, ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ ফ্রি।
যারা লাইট কালার চাচ্ছেন, লাইট ডেনিম, ওয়াশটা কিন্তু একটু ডিজাইন করা আর কি।
এটা আমাদের আগে ভিডিও দেখছেন কিন্তু এটা অনেক সারা পাইছি। হ্যাঁ
হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা প্যান্ট, আমি আগেও বলেছি এখনো বলতেছি, এই প্যান্টটা খুবই সুন্দর একটা প্যান্ট, খুবই রানিং, আর এটা থাকছে মাত্র 1300 টাকা।
এটা অনেক রানিং প্যান্ট চলতেছে, 1300 টাকা।
তো চাচু আমাদেরকে ছিঁড়া প্যান্টগুলো দেখান।
হ্যাঁ এই যে ছিঁড়া প্যান্ট দেখেন,
জি, যারা গ্র্যান্ডিং এর ভিতরে প্যান্টগুলো চাচ্ছেন তারা কিন্তু এই প্যান্টগুলো দেখতে পারেন, খুবই সুন্দর প্যান্ট দেখেন। আশা করি এগুলো যখন পরবেন তখন ভালো লাগবে। এগুলো কিন্তু বেকিং এর ভিতরে গ্র্যান্ডিং প্যান্ট, যার ফলে কাপড়টা কিন্তু স্টিচ হবে, দেন হচ্ছে কাপড়টা সফট হবে।
বিকিং এর ভিতরে স্টিচ প্যান্ট দেখেন ধরেন,
তো এগুলো প্রাইস কত করে রাখতেছেন?
এগুলো আমাদের নর্মালি প্রাইস 1550 টাকা, আপনার জন্য 1000 টাকা, 1000 টাকা।
মাত্র 1000।
জি এগুলো লম্বা ন্যারো কিছু করতে হবে না, এগুলো পড়বে 28 থেকে 35 পর্যন্ত সাইজ।
ওকে, ঠিক আছে, মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছি। এগুলো সবগুলো স্লিম ফিট হবে।
জি
এই যে আমরা জাস্ট ডিজাইনগুলো দেখাচ্ছি, দেখেন এখানে বেশ কিছু গ্র্যান্ডিং এর ভিতরে প্যান্ট আছে, যেমন এই প্যান্টটা দেখতে পারেন, এই পাশে কিন্তু আবার ডিজাইন করা আছে, রিপিট মারা আছে আর কি।
স্টিচ। জি আর এগুলো একটা অফার আছে যে একের অধিক যারা নেবে 900 করে রাখবো, 900।
তো এটা গেল একটা প্যান্ট 900।
হ্যাঁ
জি, যারা একের অধিক নেবেন, দেখা গিয়েছে 2 পিসও নিতে পারেন, তো সেক্ষেত্রে দাম পড়বে 900, আর এক পিস নিলে 1000 টাকা।
900 করে 1000 টাকা।
সাইজ হবে 28 থেকে 36।
জি
এই যে এটা আরেকটা প্যান্ট, এটাও খুবই সুন্দর একটা প্যান্ট। রেটগুলো কিন্তু সিমিলার, এগুলো কিন্তু মিলবে না, একটার সাথে একটা মিলবে না।
মানে এটার সাথে এটা মিলবে না, হ্যাঁ এটার সাথে এটা মিলবে না।
দেখেন এই কালারটা খুবই সুন্দর একটা প্যান্ট, যেটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে। আমার কাছে ভালো লেগেছে, আশা করি আপনার কাছে ভালো লাগবে। যাদের একের অধিক প্যান্ট আছে আপনারা কিন্তু চাইলে অ্যাশ কালারও করতে পারেন। তারপরে যারা লাইট ওয়াশের ভিতরে চাচ্ছেন, হ্যাঁ লাইট ব্লু যেটা বলে আর কি, ওয়াশ করা আছে, জি আইস কালার, এটাও কিন্তু সেম প্রাইস মাত্র 1000 টাকা।
আইস কালার যেটা আর কি, আইস কালার বলে এটা। 1000 টাকা, একের অধিক নিলে 900 করে।
বেকিং প্যান্ট কোথায়, যেগুলা সিম্পল, একেবারে সিম্পল প্লেন পাতলা কাপড় যেগুলো আর কি।
সিম্পলের ভিতরে, হ্যাঁ সিম্পল, এই যে সিম্পল, সিম্পল এগুলো সব একদম আপডেট কোয়ালিটি। হ্যাঁ এই
এই যে এগুলা কিন্তু ডেনিম প্যান্ট, বাট কাপড়টা কিন্তু অনেক সফট।
বিকিং স্টিচ প্যান্ট, বিকিং প্যান্ট এবং পাতলা, যারা এগুলো পরে এগুলোই পরে।
জি, আর এই প্যান্টগুলোর নামই হচ্ছে বেকিং। জি, এগুলা কিন্তু কাপড়টা সফট হবে এবং রেটটাও আশা করি সাধ্যের মধ্যেই থাকবে। কত দিবেন?
এগুলো প্রাইস তো সেম 1200-1500 করে, এগুলো ডিসকাউন্ট দিয়ে 1000 টাকা,
ওইগুলা বলে লাভ নাই চাচ্চু। আচ্ছা, একের অধিক নিলে 900 করে দিন।
900 করে রাখবো, ঠিক আছে।
ওকে, এগুলা একের অধিক নিলে রাখবো হচ্ছে 900 টাকা। এই যে এগুলা বেকিং প্যান্ট,
বিকিং ভিতরে আমার কিছু 800 টাকা আছে, 900 টাকা আছে, 700 আছে। ওগুলো আগের ভিডিওতে দেখছেন আপনারা, এগুলো আপডেট।
সেটাই বিভিন্ন রেঞ্জের আছে, ইনশাল্লাহ চলে আসতে হবে, তাহলে পেয়ে যাবেন এই প্যান্টগুলো। ওকে, এটা গেলো একটা প্যান্ট, তারপরে এটা আরেকটা প্যান্ট। অনেক প্যান্ট আছে তো, আপনারা আসতে হবে, না আসলে তো বুঝবেন না কি কি কালেকশন এখানে রয়েছে।
এই একটা দেখেন।
তো এটাও সুন্দর একটা প্যান্ট।
আর যারা কুরিয়ার নিতে চাচ্ছেন সারা বাংলাদেশে হোম এন্ড ডেলিভারি, স্ক্রিনশট মেরে আমাদেরকে পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে, আমরা আপনাদের কুরিয়ার দেবো।
জি জি, তাহলে কিন্তু বাংলাদেশের 64 জেলা থেকেই ঘরে বসে এগুলো কিনতে পারবেন।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
আপনারা কি সব জায়গায় হোম ডেলিভারি দেন?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, একবারে ঘরে গিয়ে দিয়ে আসবে আপনাদেরকে।
মানে একদম বাসায় গিয়ে প্রোডাক্ট দিয়ে আসে? বুঝতে পারছি। তো এই প্যান্টটাও খুবই সুন্দর, বেকিং এর ভিতরে লাইট কালার, আর এটা কিন্তু থাকছে অনলি মাত্র 1000 টাকা।
1000 টাকা, 900 করে।
একের অধিক নিলে দাম হবে মাত্র 900 টাকা ডিসকাউন্ট, আপনার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছি।
এই প্যান্ট
তারপর যারা অ্যাশ কালার চাচ্ছেন, অ্যাশ কালারের ভিতরে এটা দেখতে পারেন। আর এখানে যে স্ক্র্যাচ গুলো দেখতেছেন এটা কিন্তু হালকা, হ্যাঁ অনেকেই চাচ্ছেন যে এরকম সিম্পল স্ক্র্যাচের ভিতরে প্যান্ট, তাদের জন্য আমাদের এই কালেকশনগুলো নিয়ে আসা। তো দর্শক যারা কিনতে চান এখনই চলে আসুন ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় Lebas Point, শপ নম্বর কত? 220।
220।
ওকে, এখানে পাইকারিতেও সেল করা হয়, পাইকারি ক্ষেত্রে সবগুলো প্যান্টের দাম কমে যাবে।
এই কালারটা দেখেন, এই
আর এগুলা খুবই কমফোর্টেবল ফ্যাব্রিকের ভিতরে হবে ইনশাল্লাহ, হ্যান্ড ফিল করলে আপনারা বুঝতে পারবেন। আর রেটটা যা বলেছি তাই হবে, ফিক্সড প্রাইস মাত্র অনলি 1000 টাকা।
1000 টাকা। এই একটা কালার দেখেন।
আর সাইজগুলো আবারও মেনশন করে দিচ্ছি, 28 থেকে 36 পর্যন্ত। এই যে এটা আরেকটা ডিজাইন, এটাও সুন্দর। এছাড়া তো ফর্মাল প্যান্ট আছে, ফর্মাল প্যান্টগুলো কোথায়?
আমাদের ফরওয়ার্ড প্যান্ট আছে, ফরওয়ার্ড প্যান্ট এই যে এখানে দেখেন প্রায় 20টা কালার আছে।
ও আচ্ছা, তো ফর্মাল প্যান্টের 20টার মতো কালার হবে। আমরা এখান থেকে জাস্ট একটু দেখিয়ে দিই। এটা গেল একটা কালার, তারপরে এটা আরেকটা কালার, অ্যাশ কালার। এগুলো রেট কত করে?
এগুলো আপনার, এগুলো অফার দিব, এগুলো আপনাদের টিকটকে পাবেন।
জি,
যেমন এক পিস নিলে 600 টাকা, দুই পিস পড়বে 1100, আর চার পিস নিলে পড়বে 2000 টাকা, 500 করে, 2000 টাকা।
2 পিস 1100, 4 পিস হবে 2000 টাকা, 500 করে।
চার পিস যারা নেবেন তাদের জন্য 2000, আর এক পিস 600, দুই পিস 1100।
আচ্ছা দেখেন এই পাশে আরো প্যান্ট আছে, এগুলো দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে। জাস্ট আমরা এখান থেকে একটু দেখিয়ে দিচ্ছি, আইডিয়া দিচ্ছি। যদি ভালো লাগে চলে আসবেন লেবাস পয়েন্টে, তাহলে কিন্তু এই প্যান্টগুলো সহ আরো যে প্যান্ট আছে সবগুলো ইনশাল্লাহ কিনতে পারবেন। তো দর্শক আমরা কিন্তু প্রায় শেষ পর্যায়ে চলে আসছি।
তাছাড়া আমাদের মোবাইল pant আছে, Mobile pant.
জি, যারা মোবাইল প্যান্ট কিনতে চান, মোবাইল প্যান্টের সমাহার রয়েছে। মোবাইল প্যান্ট কত করে?
মোবাইল প্যান্ট পড়বে হলো 700 করে।
ওকে, প্রাইসটা কিন্তু বলে দিয়েছে। মোবাইল প্যান্টেরও দেখেন অনেকগুলো কালার। তো দর্শক, আমরা কিন্তু শেষ পর্যায়ে চলে আসছি। আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। দর্শক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।